আমি ভবে গিয়ে মানব জন্মে পেয়ে আমি তোমার নাম উচ্চস্বরে যেন গাইতে পারি।
নিতাই গৌর হরি বল হরি বল।
যদি তুমি বদন দাও, বলবার শক্তি দাও, ভবে গিয়ে তোমার নাম গাইব, উচ্চস্বরে চিৎকার করে গাইব। যার হাত নেই সেজন বলে, যদি তুমি আমায় হাত দিতে পারো, যদি তুমি দুটি হাত দাও, ভবে গিয়ে তোমায় দুহাত ভরে সেবা দেব। ভগবান ভক্তের চোখের জল সইতে না পেরে বললেন, ওরে জীব, ভবে এসে আমার নাম করবি, আমায় সেবা দিবি? বেশ। সর্বস্ব দিয়ে পাঠালেন মা। দেখবার মতো নয়নে দিল, বলবার মতো বাদনে দিল, শ্রবণে করবার মতো শ্রুতি দিল, সেবা দেবার মতো হাত দিল, ধরে রাখবার মতো হৃদয় দিল, গোবিন্দ সেবায় যাবার লাগে চরণে দিল,
চরণ দিল।
দশেন্দ্রিয় ষড়রিপু সর্বস্ব দিয়ে সুন্দর জনমে দিল। কিন্তু দিলে কি হবে মা? কেউ ভগবানের দাস না হয়ে সবাই মায়ার দাস হয়ে বসে রইলাম।
হরি বল।
নিতাই গৌর হরিবল। সবাই মায়ার দাস হয়ে বসে আছি, কিন্তু সময় চলে গেলে তো আর পাবে না বাবা। আবার বিশ্ব ব্রহ্মাণ্ড 84 লক্ষ বার ভ্রমণ করতে হবে, তারপর তুমি এমন মানব দেহ পাবে। তাহলে মা, সময় চলে গেলে আর পাওয়া যায় না। তাই তো লালন ফকির বলেছিলেন, ওরে সময় গেলে, কার হাতে কতটুকু সময় আছে আমরা জানি বাবা, এখন আছি, একটু পরে তো নাও থাকতে পারি। তাহলে কি আমাদের করণীয় মা? মূল্যবান সময় নষ্ট করা যাবে না। এক একটা সেকেন্ড, এক একটা মিনিট, এক একটি ঘন্টার অনেক অনেক মূল্য। এই সময়ে যে যতটুকু ভগবানকে ভালোবাসতে পারবে সেটুকুই সঙ্গে যাবে।